এই দুর্বৃত্ত দালাল তোলাবাজরা যে বাড়ি তৈরি করছে নিজেদের এলাকায়, যার প্রধান হচ্ছে এই ভাইপো ব্যানার্জি। আপনারা অনেকেই কলকাতায় যান, একবার দেখে আসবেন হরিশ মুখার্জি রোড, যেখানে হাজরা রোডে গিয়ে মিশছে, সেখানে তার বিরাট প্রাসাদটা, একটা পাঁচতলা বা ছতলা বাড়ি করেছে, বিরাট বাড়ি। তার সামনে পুলিশের উর্দি পড়া লোকজন তার বাহারি পাহারা দেয়। দেখে আসবেন। আর মেলাবেন আপনাদের দেখা, আপনাদের গ্রামে যে ছোট ছোট বাড়ি তৈরির চেষ্টা করছেন মানুষ, সেই বাড়ি কমপ্লিট করতে পারছেন না, কারণ তাকে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে তার যে সঞ্চয় এবং ব্যাংক থেকে ধার নিয়ে তিনি একটা ছোট বাড়ি করতে চাইছেন, তাও সেটা সম্পূর্ণ করে উঠতে পারছেন না। আমার প্রশ্ন হচ্ছে যে এই ভাইপো ব্যানার্জির বয়স 32-33 বছর, সে কোনো বড় ব্যবসায়ী বলে কেউ তার নাম জানে না, তাহলে তার এত কোটি টাকা এলো কি করে, এই কোটি কোটি টাকা খরচা করে এত বড় প্রাসাদ তৈরি করার? আর যে মানুষেরা সৎভাবে সততা বজায় রেখে জীবনযাপন করেন, একটা সামান্য দু কামরার বাড়িও কমপ্লিট করতে পারছেন না টাকার অভাবে, তার সঙ্গে এর তুলনা করে দেখুন। তারা তো কাজ করেন, তারা তো উপার্জন করেন। যারা দু কামরার বাড়ি তৈরি করতে চাইছেন বা তিন কামরার একটা বাড়ি তৈরি করতে চাইছেন, শেষ করতে পারছেন না বাড়িটা, তারা সম্মানের সঙ্গে উপার্জন করে এটা তৈরি করতে চান, কিন্তু পুরোটা করতে পারেন না, হয়তো এটা রেখে যান তার ছেলে বা মেয়ের জন্যে, তিনি হয়তো কমপ্লিট করেন। আর এই ভাইপো ব্যানার্জি কোথা থেকে চলে এসেছে? সে তার পিসির দৌলতে এত কোটি কোটি টাকা চুরি করেছে, দালালি খেয়েছে এবং এখনও করে যাচ্ছে প্রতি মুহূর্তে। সে একটা বিরাট পাঁচতলা বাড়ি 32 বছর বয়সের মধ্যে করে ফেলেছে। এই হচ্ছে তফাৎ। তারা যে মানুষের জন্যে কুমিরের কান্না কাঁদে, যে দরদ দেখায়, এটা সম্পূর্ণ ভুয়ো ভাঁওতাবাজি। এটা আপনারা এর মধ্যে আশা করি জেনে গেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।